আমাদের সম্মানিত চেয়ারম্যান মহোদয় ফিতা কাটার মধ্য দিয়ে আমাদের এই উদ্বোধনী অনুষ্ঠান।
ঠিক আছে, ধরেন ধরেন সবাই ধরেন।
জি, দিলাম।
বিসমিল্লাহ আল্লাহ।
ঢাকা স্পেশালাইজড হসপিটাল লিমিটেডের সম্মানিত চেয়ারম্যান জনাব প্রফেসর।
ছিলেন, তাকে 6 বার এই আইসিইউতে নিতে হয়েছে। আমিও অসুস্থ হয়ে যাই, তখন মনে হয় যে বাঁচার জন্য কোথায় যাব কোথায় যাব। আর আমি যেহেতু একা, তো আজকে আল্লাহর অশেষ রহমত এবং খুবই খুশি হয়েছি যে এমন একটা উদ্যোগ ওনারা নিয়েছেন। আমি আমার কথা দেখে আমি কথা বেশি বলি, বুড়াকালে যেটা হয় আর কি, কথা বেশি বলবো না। শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদেরকে এমন একটা সুযোগ গ্রহণ করার জন্য দিয়েছেন এবং ভাইরা তাদের নিবেদিত প্রাণ। আমার মেয়ে একজন ডাক্তার, আমি সবসময় বলি যে মানুষের সেবা সবচেয়ে বড় একটা আল্লাহ দিয়ে, তো আমরা ওনাদের সেবা পাবো এই প্রত্যাশা নিয়ে। এবং আজকে আমাকে এখানে কিছু, আমি আসলে খুব ক্ষুদ্র একজন মানুষ, তো আমাকে এত অনার দিচ্ছেন, এই জন্য আপনাদের কাছে আমার অন্তরের কৃতজ্ঞতা, ধন্যবাদ সবাই।
বাসা এখানে একদম কাছে, জাস্ট পিছনের রোডে 14 নম্বর সেক্টর। তো বাসার কাছে এরকম একটা ভালো হসপিটাল, তো তার জন্য আমি কিছু সময় দিয়ে, বেশি সময় দিতে পারিনি অবশ্য, যেহেতু আমি পপুলার বসে অনেক আগে থেকে আমার চেম্বার ভালো লাগে, তো যার জন্য অল্পক্ষণ আমি 1 ঘন্টা বসি। তো ভালো, আমি ভালো সবকিছু ভালোই দেখি, ম্যানেজমেন্ট এভরিথিং সবকিছু ভালো ব্যবস্থা।
বোঝানোর জন্য সেই জিনিসটুকু আমাদেরকে তাড়া দিচ্ছে নতুন কিছু করার জন্য। সেই জন্য আমরা চিন্তা করে আর এই বিল্ডিংটা আবার নিয়েছি আমাদের দেশের ট্রমা অ্যান্ড স্ট্রোক সেন্টার করার জন্য। আমরা জানি ট্রমার রোগীরা খুব অবহেলিত। আমার প্রফেসর দেবাশিস বিশ্বাস বলেছে কীভাবে, এবং আমরা ক্যাজুয়ালিটিতে কাজ করার সময় আমি আমার চোখের সামনে অনেক ইয়াং ছেলে, অনেক বয়স্ক মানুষ সব অ্যাক্সিডেন্টে আসছে, সব কিছু ম্যানেজ করতে পারি নাই, চোখের সামনে চলে গেছে। আমরা কাউকে যেতে দিতে চাই না, তারপরেও যেতে নাহি দেব হাই, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়, তবু চলে যাচ্ছে চোখের সামনে, কিন্তু আমরা কিছু করতে পারি না। সেই তাড়না থেকে আমরা অনুভব করছি যে আমাদের এই জীবন সায়ান্নে দাঁড়িয়ে যত যত কিছু অভিজ্ঞতা অর্জন আছে সব কিছু দেওয়ার চেষ্টা করি। আমরা এখন যে বয়সে দাঁড়িয়ে আছি, আমরা জেরেটিকের বয়সে দাঁড়িয়ে আছি। পরন্ত বিকালের বা শেষ সূর্যের শেষ রশ্মিটুকু আমরা দেওয়ার চেষ্টা করছি, এবং সেইটুকু আপনারা যারা আছেন আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, নতুন পুরাতন মিলে যদি কোনো কিছু রেখে যেতে পারা যায়, তাহলে হয়তোবা ভবিষ্যৎ প্রজন্ম এটাকে ধরে আগাতে পারবে।
অক্লান্ত পরিশ্রম এবং যারা শেয়ার হোল্ডার আছেন তাদেরও কন্ট্রিবিউশন আছে, সবারই আসলে এটা আমরা ওন করি এবং এটা আমরা উত্তরোত্তর আমরা মনে করি যে উত্তরাতে আমি যেটা বিশেষ করে ফিল করি যে কার্ডিওলজিস্ট হিসেবে আর কি, যে উত্তরাতে ভালো কোনো কার্ডিয়াক সেন্টার নাই, যেগুলো হয়েছে খুব একটা যে বেশি ভালো করতেছে বা ফলপ্রসূ এটা নাই। প্লাস আমি মনে করি যে যদি আমাদের প্রচেষ্টা থাকে তাহলে উত্তরাতে মানে একটা লাইক এভার কেয়ার বা ইউনাইটেড এই ধরনের কোনো মানে বড় একটা জোন গাজীপুর উত্তরা, আমাদের সবাইকে কিন্তু এভার কেয়ার এবং ইউনাইটেড অথবা সামনে ওই ঢাকার দিকে যেতে হয়। আমার দৃষ্টিভঙ্গি, আমার চিন্তা ভাবনা, আমার কলিগদেরও চিন্তা ভাবনা যে আসলে যদি একটা বড় ধরনের আমরা এখানে একটা বড় এস্টাবলিশমেন্ট নিয়ে এই যে 18, 17 বছর, 15, 16 উত্তরা যেভাবে এক্সপ্যান্ড করতেছে, এটা আমি মনে করি যে এটা চিন্তা ভাবনা করা উচিত যে উত্তরাতে একটা বড় ধরনের কিছু কর্পোরেট হসপিটাল করা যায় কিনা। এটা আমি মনে করি যে যারা আগে আসছেন এই ঢাকা স্পেশালাইজ একটা থেকে এই একটা সমস্যা যেটা আমি বলি যে উত্তরা ক্রিসেন্ট বা লুবানা বা ঢাকা স্পেশালাইজ এক বিল্ডিং থেকে ভাড়া করা, আরেক বিল্ডিং, আরেক বিল্ডিং থেকে ভাড়া করা, এইভাবে আসলে সুপার স্পেশালাইজড হসপিটাল হয় না। হ্যাঁ, কিন্তু একটা মাল্টি স্টোরি একটা কমপ্লেক্স তৈরি করা যায় লাইক এভার কেয়ার অথবা ইউনাইটেড, এরকম চিন্তা ভাবনা যদি আগায় আসেন সবাই, তাহলে আমার মনে হয় যে এই জিনিসটা উত্তরাবাসীর জন্য, বিশেষ করে উত্তরা গাজীপুরের জন্য, গাজীপুর থেকে আলটিমেটলি যেতে হয় সেই ইউনাইটেড এভার কেয়ারে, কিন্তু গাজীপুর থেকে গাজীপুরে 19% পেশেন্ট কিন্তু আসে উত্তরাতে, কিন্তু এখানে আসার পরে যে সার্ভিস বা ফ্যাসিলিটিস আমরা দিতে পারি না। তবে আশা করবো যে এই প্রোগ্রামের মাধ্যমে আসলে আমরা আরো কিছু চিন্তা ভাবনা আগায় নিয়ে যাব।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. আয় আল্লাহ তাআলা, জোহরের নামাজের পরে আল্লাহ, আসর পরে আল্লাহ, এই ঢাকা স্পেশালাইজড হাসপাতালের এই দ্বিতীয় ভবনে আল্লাহ, এখানে অনেক আলোচনা হয়েছে, কথাবার্তা হয়েছে। রব্বুল আলামিন মানবতার কল্যাণের জন্য হয়েছে, আল্লাহ মেহেরবানি করে কবুল করে নেন আল্লাহ।
আল্লাহ।